গুড মর্নিং, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসের সকালবেলা আজকে প্রত্যেক দিনের মতনই একই রকম দিন যাপন, অন্যরকম একটু ছুটির দিন, একটু হৈ হৈ করার দিন, আর আমাদের যারা স্বাধীনতা এনে দিয়েছে সেই সব বিপ্লবীদের শ্রদ্ধা জানানোর দিন। চলুন এখন থেকে দিনটা শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে সকালটা ঠিক এরকম রোদ ঝলমলে সুন্দর সকাল। আজকে একটু মজা করে সারা দিন তেরঙ্গা বা ট্রাই কালারের খাবার দাবার বানানোর চেষ্টা করব। আজকে ব্রেকফাস্টেই রেখেছি সেই রকম জিনিস। প্রথমে একটু পেঁপে কেটে নিয়েছি, একটু কলা কেটে নিলাম, আর নিয়েছি একটা মুসুম্বি লেবু। মুসুম্বিটা একটু সবুজ রঙের, সেটাকেই কেটে ট্রাই কালার ফ্রুট স্যালাড বানানোর চেষ্টা করছি। ঠিক ফ্রুট স্যালাড না, শুধু ফ্রুটটাকেই কেটেছি, এর মধ্যে কিচ্ছু মেশাবো না, জাস্ট রংটা দেখানোর জন্য তিন রকম ফল দিয়ে আমি সাজিয়েছি। দেখুন তো কেমন লাগে। স্বাধীনতা দিবসের দিন ঠিক এই রকমই আমি করার চেষ্টা করেছিলাম, তেরঙ্গা ফ্রুট স্যালাড। বাচ্চাদের দিলেও কিন্তু বাচ্চারা বেশ খুশি হয়ে যাবে। এটা শুধু আজকের জন্য নয়, যে কোনো দিনই করা যেতে পারে। ব্রেকফাস্টটা করে একটু বাইরে যাব। আমাদের বাড়ির সামনে যে ক্লাবটা আছে সেখানে পতাকা উত্তোলন হয়েছে, সেটাই একটু দেখে এলাম। এবার রান্নাঘরে সোজা ঢুকে পড়েছি। আজ সারা দিন আমি তেরঙ্গা বা ট্রাই কালার খাবার বানানোর চেষ্টা করব। সেজন্য দুপুরবেলাও রেখেছি একটু ফ্রায়েড রাইস আর চিকেন কষা। কিন্তু ফ্রায়েড রাইসটা হবে একটু অন্যরকম। আজকের স্বাধীনতা দিবসের দিনকে একটু চমক না দিলে কি চলে? সেই জন্য প্রথমে একটু সাদা তেল নিয়েছি কড়াই, তারপরে গাজরকে কুড়ে একটু ভাজা ভাজা করলাম। আগেই আমি বাসমতি চালের ভাত করে রেখেছিলাম, সেই ভাত অল্প দিয়ে দিলাম, নুন মিষ্টি দিয়েছি, আর দিলাম একটু শাহি গরম মশলা। এবার একটু নাড়াচাড়া করে নেবো। ব্যাস, একটু গেরুয়া গেরুয়া রঙের ফ্রায়েড রাইস কিন্তু আমার মোটামুটি তৈরি। আর সব শেষে দেবো একটু গোলাপ জল, যাতে টেস্টটা আরও বাড়িয়ে তোলে। এইভাবে আমার একটা রাইস হয়ে গেল। এরপরে বানাবো আমি সবুজ রাইস। আবার কড়াইতে সাদা তেল দিয়েছি, একটু ক্যাপসিকামকে খুব ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে আমি অল্প ভাজা ভাজা করব। অল্প একটু নুন চিনি সবই দেবো, আর দেবো কিছুটা পরিমাণ ভাত। একই রকম একটু শাহি গরম মশলা আর গোলাপ জল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে সবুজ রঙের ফ্রাইড রাইস। বাকি রইল শুধু সাদা ফ্রাইড রাইস। সাদাটাকেও কিন্তু একটু টেস্ট বাড়ানোর জন্য আমি কড়াই সাদা তেল দিয়ে সাদা ভাতটা দিয়ে তার মধ্যে নুন মিষ্টি গোলাপ জল আর শাহি গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নেবো, যাতে সাদা ভাতটাও খেতে যেন খারাপ না লাগে। এইভাবে আজকে মজা করে দুপুরবেলা তেরঙ্গা বা ট্রাই কালার ফ্রাইড রাইস বানানোর চেষ্টা করলাম। আর ঝটপট করে কুকারে একটু চিকেন কষা বানাচ্ছি, কারণ ফ্রাইড রাইসের সাথে চিকেন কষাটা বেশ ভালোই লাগবে। আর আজকে ছুটির দিন, ছেলে মেয়ে সবাই বাড়ি আছে, মজা করে সবাই আনন্দ করে খাওয়া হবে। আমার সব ফ্রাইড রাইস কিন্তু তৈরি হয়ে গেছে। এবার প্লেটে সার্ভ করার পালা। প্রথমেই আমি গেরুয়া বা অরেঞ্জ কালারের ফ্রাইড রাইসটা নিয়ে নিয়েছি, তারপরে সাদা দেবো, তারপরে সবুজ। ঠিক যেরকম পতাকাটা হয় সেই রকমই বানানোর চেষ্টা করেছি, শুধু অশোক চক্র ছাড়া। এইভাবেই আজকে আমি দুপুরের লাঞ্চটা সার্ভ করব। কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন। ট্রাই কালার বা তেরঙ্গা ফ্রাইড রাইস, এটাই ছিল আজকে আমাদের দুপুরের খাবার দাবার। কেমন হয়েছে একটু জানাবেন। বাচ্চারা কিন্তু খুব মজা পেয়েছে। খাবারটা দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও খুব ভালো হয়েছিল। আপনারা কিন্তু যে কোনো দিন এইভাবে ফ্রাইড রাইস বানিয়ে দেখতে পারেন, সত্যিই ভালো হয়। এখন সন্ধ্যে 7:30, আমরা যাচ্ছি একটু রঙ্গোলি, কিছু ছেলে মেয়েদের জামা কাপড় দেখতে। যদি সুযোগ হয়, ওদের পছন্দ হয় তাহলে কিনে নেবো। চলুন এখন যাই রঙ্গোলি। এই যে মেঘ রোদ্দুর, এটা কি হচ্ছে? হ্যাঁ, সব জায়গায় সেল দিচ্ছে, আর 15ই আগস্টে নাকি মেগা সেল, সেই জন্য রঙ্গোলিতে উপচে পড়া ভিড়। মলে এসে ভাবছি খুব ভুল করে এসেছি, পুরো ধাক্কাধাক্কি অবস্থা, কোথা থেকে যে জিনিস কিনবো ভেবেই পাচ্ছি না। আপনারা শুধু ভিড়টা খেয়াল করুন। আর মলটাকে কিন্তু আজকে খুব সুন্দর করে সাজিয়েছে, দেখে দারুণ লাগছে। আমরা প্রথমেই Bazaar kolkata য় ঢুকেছি। আমার মেয়ে jeans দেখছে এদিকে, ছেলেও অন্যদিকে কিছু বাবার সঙ্গে দেখছে। আর ভিড় এই দেখুন শুধু, প্রত্যেকেই জিনিস কেনাকাটা করার জন্য একদম মরিয়া হয়ে উঠেছে। দেখে মনে হচ্ছে রাত পোহালেই কাল মনে হয় দুর্গা ষষ্ঠী। আমার মেয়েও একটার পর একটা jeans দেখছে, রেখে দিচ্ছে, তার পছন্দ আর হচ্ছে না।
এখানে প্রচুর জিনিস দেখা যাচ্ছে, কিন্তু মনের মতন ঠিক পাওয়া যাচ্ছে না।
আজকে এত ভিড় মলে, চিন্তা করা যাচ্ছে না, কোনো জিনিস কেনাই যাচ্ছে না।
আমার মেয়ে আবার স্টাইল বাজারে ঢুকলো, সেখানেও jeans দেখতে শুরু করে দিয়েছে। বললাম না, প্রচুর জিনিস, কিন্তু মনের মতন ঠিক হচ্ছে না। দেখা যাক, হাতে অনেকটা সময় আছে, ও কতক্ষণে কি পছন্দ করে। আর আমি ততক্ষণ ঘুরে ঘুরে জামা কাপড়গুলো দেখতে থাকি। আমার এই জামা কাপড়গুলো দেখতে দুর্দান্ত লাগে। এইখানে frock গুলো দেখুন, কি সুন্দর সাদা আর গোলাপিটা। এদিকেও খুব ভালো ভালো জিনিস আছে। চারিদিকটা ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, জিনিসগুলো সত্যিই সুন্দর। স্টাইল বাজারে kurti গুলো কিন্তু বেশ ভালো মনে হলো, আর ড্রেসগুলোও কিন্তু বেশ সুন্দর। দাঁড়ান তো, এই ড্রেসটা একবার বার করে দেখি কীরকম জিনিসটা, গায়ে ফেলে দেখি কেমন লাগছে। বাহ, বেশ ভালোই কিন্তু ড্রেসটা, পিঙ্কটাও বেশ ভালো, সাদাটা আমার বেশি পছন্দ হয়েছে। এই ড্রেসটাও কিন্তু বেশ সুন্দর। Bazaar kolkata, style Bazaar, zudio সবেতেই নাকি এ মাস জুড়ে সেল চলবে। এবারে কিন্তু স্টাইল বাজারে দুর্দান্ত দুর্দান্ত শাড়িও রেখেছে। যারা শাড়ি পরতে ভালোবাসেন তাদের কিন্তু অনেকটা চিন্তা চলে গেল, কারণ একটা জায়গায় এলেই সব কিছু একসাথে পেয়ে যাবেন। আর এখানে বাচ্চাদের frock গুলো এত সুন্দর হয় কি বলবো।
সেগুলো কিনবি? খুব সুন্দর ড্রেসটা কিন্তু। মার্কেটিং হয়ে গেছে, আর বেরিয়ে পড়লাম। কিছুই মার্কেটিং হলো না আজকে, ভিড় ভাট্টাই শুধু খেয়ে গেলাম।
পুজোর আগে কিন্তু এরকম টুকটাক মার্কেটিং করতে আমি প্রায়ই বেরিয়ে পড়ব। এটাই হচ্ছে পুজো আসার মজা।
Bye bye.
এই ফার্স্ট বেসমেন্টে স্কুটার রাখলাম। এতদিন রঙ্গোলি আসছি, কোনোদিন রাখতে পারিনি। আজকে 15 আগস্টে এত ভিড় হয়েছে যে বেসমেন্টে বাইক রাখতে বাধ্য করলাম, মানে রেখেছিলাম, দোকান বাজার করেছি, মানে বাজার মার্কেটিং করেছি, এবার বাড়ি যাচ্ছি। চলো।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন।